হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে ক্যাবি হোমটেক্সে স্বাগতম। আজকে নিয়ে আসলাম আমাদের ক্যাবি হোমটেক্সের বেডশিট। অনেকেই বেডশিট দেখতে চাচ্ছিলেন, তো আমাদের এইখানে একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সকল ধরনের বেডশিটই আছে। আপনাদের যার যে বেডশিট লাগবে সকল ধরনের বেডশিট আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এই যে আমি শুরু করছি আজকে টিসি বেডশিট দিয়ে। এটা হচ্ছে আমাদের টিসি বেডশিট, খুবই সুন্দর একটা বেডশিট। এই যে দেখেন, এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন। এটাতে দুটা বালিশের কাভার থাকবে এবং সেলাই করা। এই যে দেখেন, একদম ফ্রি সাইজ, মোটামুটি ডাবল খাটে হবে, 7 ফিট বাই 7 ফিট সাইজ হবে। এটাতে দুইটা কাভার হবে, একদম রেডিমেড সেলাই করা। এই যে দেখেন কাভারগুলা একদম সেলাই করা থাকবে, প্রিমিয়াম সেলাই। এটা দুইটা কাভার থাকবে। এটার দাম একদম কমের ভিতরে। এটাতে কিন্তু অনেক অনেক কালার আছে, আরো কালার আছে, তো আমি সবগুলো দেখাচ্ছি না, আপনার একটা জাস্ট স্যাম্পল দেখালাম। যাদের লাগবে ইনবক্সে নক করলে আমি বাকি এগুলো দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, যে এটা দেখতে পাচ্ছেন 100% সুতি, এটাও আপনার একদম ফ্রি সাইজ। হ্যাঁ, এটা 100% সুতির ভিতরে। এই যে দেখেন সাইজটা দেখেন, একদম ফ্রি সাইজের চাদর। এটা তো আপনার দুটা কালার থাকবে, এই দুটা কাভার থাকবে বালিশের, সেলাই করা একদম রেডিমেড। আর এগুলো আপনার 100% কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি থাকবে, রং কস যাবে না ইনশাল্লাহ। এই যে দেখেন সাইজটা, বালিশের কাভার একদম রেডিমেড সেলাই করা। আর এটা দেখেন, এটা হচ্ছে আপনার টুইল বাটিক। এই যে যেটা দেখেন, এটা হচ্ছে টুইল প্রিন্টের বেডশিট। এটা 7 ফিট বাই 8 ফিট হবে সাইজটা। এটা তো আপনার অনেক অনেক কালার আছে, অনেক অনেক ডিজাইন আছে। যাদের লাগবে আমাদের ইনবক্সে নক করলে আমরা ছবি অথবা ভিডিও কল আপনারা দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটাও দেখতে পারেন, এই যে এটাও ফ্রি সাইজ, এটা আপনার 7 ফিট বাই 7 ফিট হবে। হ্যাঁ, এটা তো আপনার দুইটা বালিশের কাভার থাকবে, একদম রেডিমেড সেলাই করা। এই যে দেখেন, আমাদের সবগুলাতে আপনার রেডিমেড সেলাই করা কাভার থাকবে। হ্যাঁ, আর আপনার বেডশিটগুলো একদম সেলাই করা থাকবে, প্রিমিয়াম সেলাই থাকবে। এগুলো সবগুলো ফ্রি সাইজ। আর এরপর আমি যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক ফুল প্যানেলের ভিতরে, যেটা বর্তমানে খুব ডিমান্ড, খুব চাহিদা। এগুলো খুবই ডিমান্ডের বেডশিট, এক ফুল প্যানেল। যারা ভালো মানের এক ফুল চাচ্ছেন, যে একটু ভালো মানের ভিতরে নেবেন, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন ইনশাল্লাহ। এগুলা খুব ভালো মানের ভিতরে। হ্যাঁ, বাজারে কিন্তু 600 করে এক ফুল পাওয়া যায়, কিন্তু আমরা 600 এক ফুল আমাদের কাছে আছে, কিন্তু নর্মালি আমরা এটা যদি চাই ওই ক্ষেত্রে দিই, নয়তো আমরা এগুলো বিক্রি করি না। আর এটা দেখতে পাচ্ছেন কোম্পানিটা দেখেন, বিআর টেক্সটাইল। তো আমাদের এখানে এরকম ভালো ভালো কোম্পানি বিআর, আফতাব, হ্যাঁ, রিলায়েন্স, হোম টেক্সটাইল, এগুলো পাবেন। এগুলো সব হচ্ছে ভালো মানের ভিতর, রং 100% গ্যারান্টি এবং ফ্রি সাইজ, 5 হাত 6 হাত সাইজ। এই যে দেখেন, এইটা একটা ডিজাইন দেখাইলাম, এই যে এটা একটা ডিজাইন। এগুলো আপনাদের যাদের প্রয়োজন আমাদের ইনবক্সে নক করবেন, আমরা ছবি দিয়ে দিব। হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে নক করলে আমরা আমাদের কাছে ছবি আছে, ভিডিও আছে, আপনার ছবি ভিডিও দেখে তারপর নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো সব কিন্তু প্রিমিয়াম টাইপ। হ্যাঁ, 100% কালার গ্যারান্টি এবং 5 হাত 6 হাত সাইজ, ফ্রি সাইজ, 7 ফিট বাই 8.5 ফিট। যত বড় খাট আছে সকল খাটে হয়ে ঝুলবে ইনশাল্লাহ। এই যে দেখেন, মাঝখানে একটা ফুল হবে এবং খুব প্রিমিয়াম একটা ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এটা নতুন আসছে আমাদের এই সপ্তাহের ডিজাইন, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন।
এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। আর এই যে এটা হচ্ছে পাকিজা, ইবাদ মমটেক্সের মাল, পাকিজার ভিতরে, পাকিজার ডিজাইন। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দর ডিজাইন। আবার অনেকে ফোর পিস চান, তো কোলবালিশের কাভার লাগবে, কোলবালিশের কাভার সেটিং করা থাকবে। এই যেগুলো আমাদের হোমটেক্সের কাপড়ের ভিতরে, এগুলো কোলবালিশের কাভার সেটিং করা। হ্যাঁ, কোলবালিশের কাভার সেটিং করা থাকবে। হ্যাঁ, দুটা বালিশের কাভার, একটা কোলবালিশের কাভার। এই যে দেখেন ডিজাইনটা, 7 ফিট বাই 8 ফিট ফ্রি সাইজ। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, রং কস 100% গ্যারান্টি। এই যে দেখেন ডিজাইনগুলা, এরকম অনেক অনেক ডিজাইন থাকবে। তো যাদের যেটা প্রয়োজন আমাদের ইনবক্সে নক করলে ইনশাআল্লাহ আমাদের ইনবক্সে নক করে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আর এটা আপনার যত পিস লাগে, যার যত পিস লাগে ইনবক্সে নক করলে আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিয়ে দিব। এছাড়া আমাদের এখানে বাটিকের আছে, এই যে বিভিন্ন ধরনের বাটিক আছে। হ্যাঁ, দামি কম দামি বিভিন্ন ধরনের বাটিক আছে। হ্যাঁ, বাটিকের বেডশিট আছে। আর আপনারা আরো পাবেন যে প্রিমিয়াম টাইপ আপনার এক্সপোর্টের কাপড় আছে। হ্যাঁ, 3D আছে, সব তো দেখানো সম্ভব না অল্প সময়ের ভিতরে, যতটুকু পসিবল হলো দেখালাম। এছাড়া আমাদের এখানে শাড়ি পাবেন, এই দেখেন এগুলো প্রিন্টের শাড়ি। হ্যাঁ, প্রিন্টের শাড়ি পাবেন, বাটিকের শাড়ি পাবেন, থ্রি পিস পাবেন। তো যাদের যেটা প্রয়োজন সবাই ইনবক্সে নক করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।